ছেষট্টিতম শিক্ষক দিবস, জাতীয় শিক্ষক দিবসের শিশুবতী বালিকা বিদ্যালয়ের হোস্টেলের ছাত্রছাত্রীদের ত্রিপুরা উপপ্রান্তের সৎসঙ্গ প্রমুখ, উপপ্রান্তের সহ হাজার পনেরো সালে ফেব্রুয়ারি মাসে। এটা বিশেষভাবে অনুরোধ, আপনাদের অনুরোধ করব মঞ্চে আসার জন্য। শুভেচ্ছা স্মারক, রাজমালা এবং
তো আজকে শিক্ষক দিবসে আমি সমস্ত অংশের যারা শিক্ষক রয়েছেন, আমার অন্তর গভীর থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে বিস্তারিত আমাদের সেক্রেটারি মহোদয় আলোচনা করেছেন। এখানে আমাদের শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ, সেক্রেটারি থেকে শুরু করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। একটাই লক্ষ্য যে আগামী প্রজন্মকে কিভাবে আপনাদের শিক্ষার মাধ্যমে আপনাদের যে নীতি আদর্শ, সেই আদর্শকে পাথেয় করে আপনারা, আমরা সকলেই মিলে আপনাদের সহযোগিতায় যে নতুন প্রজন্মকে কিভাবে আরো শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আমরা প্রত্যেকেই যাতে ত্রিপুরা রাজ্য থেকে এগিয়ে যেতে পারে ছেলেমেয়েরা, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন এবং আমরা প্রত্যেকেই সহযোগিতা করব। আমি জানি যে একজন শিক্ষক, একজন শিক্ষকের কত গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং ওনারা যেভাবে পরিশ্রম করে যান, প্রত্যেকটা ছাত্রই, আমরা ছোটবেলায় আমরা আমরা নিজেরাও ছাত্র ছিলাম এবং কোনো একটা ছাত্র শিক্ষক ছাড়া শিক্ষায় শিক্ষিত হতে পারে না, তার জন্য আমাদের শিক্ষকের প্রয়োজন। এবং আজকে যে আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণন ওনার জন্মদিনকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করছি, উনি কেন ওনার জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করার উদ্দেশ্য উনি কেন করেছি বলেছিলেন অথবা করার জন্য কেন উনি চেয়েছিলেন, সেটা আমরা আইডিয়া এবং ধারণা আমরা করতে পারি যে শিক্ষকের এমন একটা জায়গা, সেটাকে কখনো আমরা সেটাকে অবহেলা করতে পারি না। শিক্ষক এমন একটা গুরুত্বপূর্ণ দিক, তার জন্য আমরা সবসময় আমরা শিক্ষার মেরুদণ্ড বলে থাকি শিক্ষককে। তো আজকে আপনারা যেভাবে আপনারা স্কুল প্রাঙ্গণে হোক, কলেজ প্রাঙ্গণে হোক, ইউনিভার্সিটি প্রাঙ্গণে হোক, সমস্ত জায়গাতে আপনারা শিক্ষা দান করে যাচ্ছেন এবং তার মাধ্যমে যে আমাদের ত্রিপুরা রাজ্য এবং ভারতবর্ষ যেভাবে এগিয়ে যাচ্ছে, আমি আশাবাদী আপনাদের যেভাবে আপনারা শিক্ষা দান করে যাচ্ছেন, আগামী দিনে ত্রিপুরা রাজ্য থেকে আমাদের ত্রিপুরা রাজ্যের ছেলে মেয়েরা আরো সুনাম করবে।